Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার। তোমরা জানো যে সকাল সাড়ে আটটা থেকে আমার ক্লাস হয় এবং আজকে কিন্তু একটা নতুন ক্লাস তোমরা পাচ্ছ প্রাইমারি টেট থেকে। প্রাইমারি টেট দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা হবে ডিসেম্বরে, তো সেই পরীক্ষাকে টার্গেট করে আমরা ক্লাস শুরু করছি। ইতিমধ্যে কিছু ক্লাস তোমরা হয়তো পেয়েছো পেডাগজি থেকে, অর্থাৎ সিডিপি থেকে। তো পরিবেশ বিদ্যা থেকে আমি ক্লাস করাবো তোমাদের, প্রত্যেকে যারা কানেক্ট আছো প্র্যাকটিস সেট ওয়ান আজকে ক্লাস করানো হচ্ছে। তো আমাদের সমস্ত ক্লাস তার নোটিফিকেশন এবং লিঙ্ক তোমরা পেতে যুক্ত হবে আমাদের verified Telegram group the way of সলিউশনে, এবং আমরা পেড কোর্স করাচ্ছি আমাদের নিজস্ব app T W S Academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে পাচ্ছ। ওকে, তো আমরা নতুন একটা ব্যাচ নিয়ে কথা বলবো, তোমাদের প্রাইমারি ব্যাচ নিয়ে কথা বলবো, প্রাইমারি দু হাজার চব্বিশ। তো এখানে এবার আমরা কিন্তু আর কোনো শর্ট ব্যাচ নয়, গত বছর কিন্তু আমরা একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করেছিলাম। তো এবার কিন্তু ফাউন্ডেশন ব্যাচ, অর্থাৎ এই ফাউন্ডেশন ব্যাচ মানে কি, বেসিক থেকে সমস্ত সাবজেক্ট করানো হবে এবং এই ব্যাচে তোমরা এই যে পাঁচটি সাবজেক্ট থেকে ক্লাস পাচ্ছ একদম বেসিক থেকেই। তো এর সঙ্গে আরেকটা কথা বলে রাখি, এই ব্যাচ তোমরা পাবে চার মাসের জন্য, চার মাস ক্লাস হবে, ফোর মান্থ ধরে এই ক্লাসগুলো আমরা করাবো, কিন্তু ভ্যালিডিটি তোমরা পাচ্ছ আট মাস, আট মাস এই অ্যাক্সেস তুমি পাচ্ছ। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, যারা প্রাইমারি এক্সাম দেবে, প্রাইমারি টেট টার্গেট করছো, হয়তো গত বছর দিয়েছিল পাস করতে পারোনি, এবছর কিন্তু সুযোগ থাকছে তোমার প্রস্তুতি ভালো করে নেওয়ার আগে থেকে। এবার আমরা আগে থেকে কিন্তু শুরু করেছি। তো যারা কানেক্ট আছো তোমরা খেয়াল করো, এই ব্যাচ অবশ্যই অবশ্যই নিতে পারো। আমাদের ব্যাচে ক্লাস শুরু হচ্ছে ষোলোই আগস্ট থেকে, তো তার আগে তোমরা ভর্তি হয়ে যাও। দুর্দান্ত ক্লাস হবে, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল ক্লাসে আমরা তোমাদেরকে করিয়ে দেব, ঠিক আছে? তো আমরা আজকের যে প্রশ্ন আলোচনা শুরু করব, এমসিকিউ প্র্যাকটিস, পরীক্ষায় যেরকম প্রশ্ন আসে ঠিক সেরকম ভাবেই আলোচনা আমাদের চলছে এই ক্লাসে। ওকে, তো প্রথম প্রশ্ন, নিচের কোনটি বেনথস? দেখো প্রাইমারি ক্লাসের পরিবেশ থেকে কিন্তু তিরিশ নাম্বার তোমরা পাবে, যেখানে পেডাগজিক্যাল এবং সাবজেক্ট দুটো জায়গা মিলিয়ে তিরিশ থাকে, অর্থাৎ পরিবেশ বিদ্যার কিছু পেডাগজি পার্ট আছে সেটা এবং যে মেন বিষয় আছে সেই পার্ট। তো যাই হোক, তো আমরা সেইভাবে প্রশ্ন আলোচনা করব এখানেও। নিচের কোনটি বেনথস? আচ্ছা, বেনথস মানে একটা বাস্তুতন্ত্রে, বিশেষ করে একটা জলের বাস্তুতন্ত্রে আমরা দেখব জলাশয়ের নিচে যে সমস্ত প্রাণী বাস করে তার মধ্যে অপশন সি হচ্ছে প্রবাল, এটাকে আমরা বেনথস বলতে পারবো।
বেনথসের আরো এক্সাম্পল তুমি বলতে পারো যে স্যার শামুক হবে, অবশ্যই হবে, শামুক হবে, ঝিনুক বলতে পারো, যেগুলো জলাশয়ের তলদেশে বসবাস করে, শামুক, ঝিনুক, পাশাপাশি তোমরা স্পঞ্জ এগুলোকেও বলতে পারো, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে বেনথস। ওকে, আচ্ছা প্লাঙ্কটন কি বা মাছ কি? মাছকে আমরা বলবো নেকটন। মাছকে কি বলি আমরা? নেকটন। নেকটন মানে যে সমস্ত জলজ প্রাণী জলাশয়ে সাঁতার কেটে চলাফেরা করে, অর্থাৎ জলে সন্তরণশীল জীবকে আমরা নেকটন বলি। প্লাঙ্কটনটা কি? প্লাঙ্কটন হচ্ছে জলে ক্ষুদ্র ক্ষুদ্র যে সমস্ত অণুজীব বসবাস করে তাদেরকে আমরা এক কথায় প্লাঙ্কটন বলি। জু প্লাঙ্কটন হচ্ছে যে সমস্ত প্রাণী আছে তার মধ্যে, আর ফাইটো হচ্ছে উদ্ভিদ সম্প্রদায়কে। এই প্লাঙ্কটনের কিন্তু কোনো গমনাঙ্গ থাকে না, তারা জলের স্রোতের সঙ্গেই ভেসে বেড়ায়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মিষ্টি জলাশয়ের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? তো এখানে প্রশ্নটা হচ্ছে মিষ্টি জলাশয়ের বাস্তুতন্ত্র। আমরা বাস্তুতন্ত্রের মধ্যে অট ইকোলজি, সিন ইকোলজি, এই যে কথাগুলো আছে এগুলো থেকে আলোচনা করব আজকের ক্লাসেই। তো শুধু এখানে উত্তরটা জেনে রাখো, এটাকে বলা হয় লিমনোলজি। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। বাস্তুতন্ত্রের সংখ্যাভিত্তিক পিরামিডের ধারণা কে দিয়েছিলেন? তো বাস্তুতন্ত্রে আমরা দেখব যে পিরামিড বলে একটা কনসেপ্ট রয়েছে, সেক্ষেত্রে আমরা পিরামিড কিভাবে বলি, কিভাবে বলছি, খাদ্যের মানে বাস্তুতন্ত্রে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী আছে, উৎপাদক খাদক, বিভিন্ন খাদকের মধ্যে সংখ্যাভিত্তিক, তারপর আমরা বায়োমাস পিরামিড পেতে পারি, ঠিক আছে, শক্তির পিরামিড পাই। তো সংখ্যাভিত্তিক পিরামিডের ধারণা দিচ্ছেন বিজ্ঞানী চার্লস এলটন। তো এখানে ডিটেলসে লেখা রয়েছে the concept of pyramid of numbers, যেটাকে বলা হচ্ছে Eltonian pyramid, was developed by Charles Elton nineteen twenty-seven, উনিশশো সাতাশ সালে এই ধারণা দিয়েছিলেন। ওকে, তো বায়োমাস পিরামিডের ধারণা কে দিয়েছেন? বায়োমাস পিরামিড ধারণা দিয়েছেন বোডেনহাইমার। বোডেনহাইমার উনিশশো আটত্রিশ সালে the idea of pyramid of productivity of energy, শক্তির পিরামিড যে ধারণাটা দিয়েছেন বিজ্ঞানী তোমার জি এভলিন হাটচিনসন, তিনি এই ধারণা দিয়েছেন, এবং রেমন্ড লিন্ডম্যান, তারা হচ্ছে শক্তির পিরামিডের ধারণা দিয়েছেন। তো তাহলে তিনটি যে পিরামিডের কনসেপ্ট আমরা পাচ্ছি, একটা সংখ্যার পিরামিড, একটা জীবভর পিরামিড, একটা শক্তির পিরামিড। তো কোন পিরামিডের ধারণা কে দিয়েছেন সেটা কিন্তু ক্লিয়ার করে লেখা আছে, প্রত্যেকে একবার দেখে রাখো, পরীক্ষায় কাজে আসবে। কর্কর খাদ্য শৃঙ্খল, যেখানে শক্তির উৎস হিসেবে কি ধরা হয়? কর্কর খাদ্য শৃঙ্খল বাংলায় বলা হচ্ছে, ইংরেজিতে কি বলে জানো? প্রত্যেকে যারা কানেক্ট হচ্ছ বলো তো। তো এই খাদ্য শৃঙ্খল অর্থাৎ মৃত পচা গলা উদ্ভিদ থেকে শুরু হচ্ছে, পচনশীল জৈব উদ্ভিদ, জৈব বস্তু থেকে শুরু হচ্ছে খাদ্য শৃঙ্খল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোনটি একই গিল্ডের অন্তর্গত? গিল্ড বলতে কি বোঝাচ্ছে সেটা আগে বুঝতে হবে। হরিণ, ক্যাঙ্গারু। আচ্ছা, তুমি বলতে পারো উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক একটা গিল্ডে আছে, ঠিক আছে? প্রথম শ্রেণীর খাদকের মধ্যে তুমি হরিণ, ক্যাঙ্গারু বলতে পারো। হরিণ বাঘ কিন্তু একটা শ্রেণীর খাদক নয়, একটা গিল্ড মানে একটা মানে ক্রাইটেরিয়া হোল্ড করছে। হতে পারে ধরো ক্লাস নাইনে পড়ে ছাত্রছাত্রী বার করো, ওটা একটা গিল্ড বলতে পারি, ক্লাস টেন আলাদা গিল্ড, ঠিক আছে? তো এইরকম ব্যাপার। প্রথম শ্রেণীর খাদক হরিণ, ক্যাঙ্গারু। হরিণ বাঘ কিন্তু একটা এক শ্রেণীর খাদক নয়, ডিফারেন্ট শ্রেণীর খাদক। তাহলে এখানে যে অপশনগুলো আমরা পাচ্ছি, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। নিচের কোনটি সিন ইকোলজির একটি প্রকারভেদ নয়? সিন ইকোলজির প্রকারভেদ নয় হচ্ছে ইথোলজি, যেটাকে বলা হয় প্রকৃতি বিজ্ঞান, প্রকৃতি বিজ্ঞান। ওকে, অপশন সি। একটি নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলা হয়? একটি নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলে? Aut ecology, syn ecology, biosphere, biome. তো যারা কানেক্ট হয়েছো প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হতে পারে? এখানে উত্তর হবে সিন ইকোলজি, অপশন বি। পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলে? দেখো একই রকম ভাষা, একই রকম কথা, কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। আগের প্রশ্নটা একটু খেয়াল করো, একটি নির্দিষ্ট অঞ্চলের কথা এখানে আমি বলছিলাম, এই জায়গাটা তুমি খেয়াল করো, একটি নির্দিষ্ট অঞ্চল, আর এখানে নির্দিষ্ট প্রজাতি। একটা প্রজাতির কথা যদি বলি, শুধু যদি কোনো ব্যাঙের প্রজাতির কথা বলি, সেটাকে বলা হবে অট ইকোলজি। আর একটা নির্দিষ্ট অঞ্চল যদি বলা হয়, ধরো বলা হলো যে পশ্চিমবঙ্গের কথা যদি আমি বলি, একটা পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ঠিক আছে। তো সেই রাজ্যের কথা যদি বলি, একটা অঞ্চলের কথা যখন বলবো এবং সেই অঞ্চলের টোটাল যে জীব বসবাস করে সেই জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে আমরা বলছি সিন ইকোলজি। আর একটি প্রজাতি যখন বলছি সেটাকে বলছি অট ইকোলজি। বায়োস্ফিয়ার বলতে কি বোঝাচ্ছে? বায়োস্ফিয়ার বলতে জীবমণ্ডল বোঝাচ্ছে। আর বায়োম মানে হচ্ছে কোনো একটা জলবায়ু দ্বারা প্রভাবিত বাস্তুতন্ত্রকে বলা হচ্ছে বায়োম। বায়োমটা কি? বায়োম হচ্ছে একটি বাস্তুতন্ত্র। বায়োম একটা বৃহৎ বাস্তুতন্ত্রকে বোঝাচ্ছে। সেটা কি একটা জলবায়ু দ্বারা প্রভাবিত হতে পারে, নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু দ্বারা প্রভাবিত অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চলের বায়োম বলা হয়, তুন্দ্রা অঞ্চলের বায়োম। তো এটা হচ্ছে জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত। বিভিন্ন জলবায়ুতে বিভিন্ন রকম প্রাণী দেখা যায়, বা বিভিন্ন একই প্রাণীর মধ্যে কিছু ডিফারেন্স দেখতে পাবে জলবায়ুর ভিত্তিতে। বলতে পারো ওয়েস্ট ইন্ডিজ আফ্রিকার মানুষের রঙের কথা বলতে পারো, অনেক কৃষ্ণকায় হয়, ঠিক আছে। আবার ইউরোপ যদি দেখো তাদের শ্বেতাঙ্গ বলা হচ্ছে, অনেক সময় সাদা কালার হচ্ছে গায়ের রং। তো এই ব্যাপারগুলোর কথা এখানে বলা হয়। যে স্থান ও পরিবেশে যে স্থান ও পরিবেশে এক বা একাধিক জীব প্রজাতি প্রাকৃতিক রাসায়নিক পারস্পরিক অবস্থার মধ্যে সুস্থভাবে দেওয়া নেওয়ার ভিত্তিতে বেঁচে থাকে তাকে কি বলে? তাকে বলা হয় প্রাকৃতিক বাসভূমি বা হ্যাবিট্যাট। স্বাভাবিক বিয়োজকের উদাহরণ এখানে কি হবে? কোনটি স্বাভাবিক বিয়োজক? এর এক্সাম্পল বলো কি হবে এখানে সঠিক উত্তর? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো, যেখানে সঠিক উত্তর কি আছে? ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী, মাটি। ব্যাকটেরিয়া এবং ছত্রাক এদেরকে বলা হয় বিয়োজক। কারণ দেখো মৃত পচা গলা উদ্ভিদ বা প্রাণী হোক, কিছুদিন পরে দেখবে মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তো সেটা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কাজ করছে ব্যাকটেরিয়া বা ও ছত্রাক, ওই জন্য এদেরকে বিয়োজক বলা হয়। বায়োসিনোসিস বলে একটা শব্দ আছে, তো এটা বলতে কি বোঝায়? বাস্তুতন্ত্রের কোনো বসতির অন্তর্গত জীবের পারস্পরিক ক্রিয়াকে বলা হয় বায়োসিনোসিস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, এই ধরনের প্রশ্ন হচ্ছে পেডাগোজিক্যাল পার্ট পরিবেশ বিজ্ঞান থেকে। পশ্চিমবঙ্গের পাঠ্যক্রমে বিজ্ঞানের বিভিন্ন শাখায় পরিবেশ বিষয়ক আলোচনা হচ্ছে, এটি কোন স্তরে? তো পরিবেশের পেডাগোজিক্যাল পার্ট ধরো এই ধরনের প্রশ্ন হতে পারে। উত্তর কি হবে এখানে? উচ্চ প্রাথমিক, নিম্ন প্রাথমিক, উচ্চ মাধ্যমিক নাকি সব স্তরে? তো পরিবেশ বিদ্যার পার্ট যদি আমরা দেখি সমস্ত স্তরে কিন্তু আলোচনা করা হয়। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
একজন শিক্ষার্থী পরিবেশ দূষণ সম্পর্কে শিখেছে, এই শিখনটা কি ধরনের শিখনের মধ্যে পড়ছে? মূর্ত, বিমূর্ত, অপশন সি এ এবং বি উভয়, কোনোটি নয়। তো তুমি যদি স্বচক্ষে যদি দেখছো যেগুলো প্র্যাকটিক্যাল কাজ করা হয় হাতে কলমে, সেগুলো হচ্ছে মূর্ত। তো পরিবেশ দূষণ সম্পর্কে যদি আমরা বইতে পড়াশোনা করি, এটাকে বলা হবে বিমূর্ত শিখন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা রেড ডেটা বুক প্রকাশ করে? বলো, রেড ডেটা বুক প্রকাশ করে কোন সংস্থা? রেড ডেটা বুক প্রকাশ করে হচ্ছে I U C N, International Union for Conservation of Nature. এই যে সংস্থা আছে এটি রেড ডেটা বুক প্রকাশ করে। এবং এই যে রেড ডেটা বুক, এই এখানে কি থাকে? বিলুপ্ত প্রায়, বিলুপ্ত প্রায় অর্থাৎ যে প্রাণীগুলো প্রায় বিলুপ্তর পথে, সেই প্রাণীদের একটা লিস্ট করা হয়। তো এই যে আইইউসিএন এর ফুল ফর্ম এখানে আছে International Union for Conservation of Nature. ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের জীববৈচিত্র্য কোন শ্রেণীর মধ্যে পড়ে? জীববৈচিত্র্য বেশ কিছু প্রকারভেদ রয়েছে, আলফা, বিটা, গামা। তো এখানে আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, এই তিন ধরনের বৈচিত্র্য আমরা জানি। তো এখানে উত্তর হবে গামা বৈচিত্র্য। যখন একটা বৃহৎ অঞ্চলের কথা বলা হয় সেটাকে বলা হবে গামা বৈচিত্র্য। আলফা, বিটা সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ডিটেলসে পরবর্তী ক্লাসগুলোতে। মার্শ গ্যাস নামে পরিচিত কোন গ্যাস? মার্শ গ্যাস নামে কোন গ্যাস পরিচিত? Ethane, methane, propane, butane. উত্তর কি হবে এখানে? তোমরা যারা কানেক্ট আছো, মার্শ গ্যাস নামে পরিচিত হচ্ছে মিথেন গ্যাস। মিথেন গ্যাসের সংকেত হচ্ছে C H four, C H four. আয়তনের দিক থেকে পৃথিবীর সরি ভারত পৃথিবীর কততম? আমাদের ভারতবর্ষের আয়তন যদি আমরা দেখি, পৃথিবীর যে দেশগুলো আছে সমস্ত দেশের মধ্যে যদি র্যাঙ্ক করা হয়, আয়তনের দিক থেকে ভারত কততম? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সপ্তম। সব থেকে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। এশিয়ার মধ্যে ভারত কততম? এশিয়ার মধ্যে ভারত হচ্ছে তৃতীয়। এশিয়ার মধ্যে ভারত হচ্ছে তৃতীয়, রাশিয়া, তারপর চীন, তারপর ভারত। এবং যদি জনসংখ্যার দিক থেকে বলি, ভারতবর্ষ কিন্তু এখন এক নম্বর পজিশনে আছে, সব থেকে বেশি জনসংখ্যা ভারতবর্ষের। পরবর্তী প্রশ্ন, হালকা জ্বলনশীল গ্যাস এখানে কোনটি? উত্তর হবে মার্শ গ্যাস, এটা কিন্তু জ্বলনশীল গ্যাস। আমরা জানি যে প্রাকৃতিক গ্যাস, তো তার মধ্যে কিন্তু মার্শ গ্যাস থাকে। C N G compressed natural gas, তার মধ্যে মার্শ গ্যাস থাকে, যেটা একটা জ্বালানি গ্যাস বা জ্বলনশীল গ্যাস। কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু আগুন নেভাতে সাহায্য করে। ওকে, আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? উত্তর কি হবে? উত্তর হবে শিউলি ফুল, অপশন বি। তো এখানে একটা লিস্ট তোমাদেরকে আমি দিচ্ছি। স্টেট অ্যানিম্যাল, আমাদের রাজ্য পশু হচ্ছে ফিশিং ক্যাট, যেটাকে আমরা বলি মেছো বিড়াল। স্টেট ফ্লাওয়ার সেটা হচ্ছে শিউলি ফুল, night flowering jasmine. State tree ছাতিম, ছাতিম গাছ হচ্ছে রাজ্য গাছ বলা হয়। এবং স্টেট বার্ড সাদা বুক মাছরাঙা, হোয়াইট ব্রেস্টেড কিংফিশার, এটা কিন্তু মনে রাখবে, এইগুলো পরীক্ষা আসে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? জনসংখ্যার দিক থেকে যদি বিচার করা হয় ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের র্যাঙ্ক কত? উত্তর কি হবে? উত্তর হবে চতুর্থ। প্রথম যদি বলো এক নম্বর পজিশনে রয়েছে উত্তরপ্রদেশ, দু নম্বরে আমরা দেখব মহারাষ্ট্র, তিন নম্বরে রয়েছে বিহার এবং চার নম্বরে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ। কোন রাজ্যটি মোলাসিস বেসিন নামে পরিচিত? তো কিছু এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে, সেগুলো সলভ করতে হবে। কোন রাজ্যের কি নাম? যেমন টাইগার স্টেট বলা হয় কাকে? টাইগার স্টেট বলা হয় মধ্যপ্রদেশকে। মিজোরামকে বলা হয় মোলাসিস বেসিন, মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? তো পরিবেশ বিজ্ঞানের মধ্যেও কিন্তু আমাদের এই যে ভৌগোলিক একটা বিষয় থেকে যাচ্ছে। ভৌগোলিক পরিবেশ সেটাও কিন্তু তোমাদের টপিকের মধ্যে পড়ছে। যে সিলেবাসগুলো গত বছর ছিল সেই সিলেবাস যদি আমরা দেখি তার মধ্যে এটাও ছিল। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের আয়তনের দুই দশমিক ছয় নয় শতাংশ বা অনেক সময় টু পয়েন্ট সেভেন পার্সেন্ট তুমি বলতে পারো। পশ্চিমবঙ্গের আয়তন যদি দেখি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মোট আয়তন। ভারতবর্ষের আয়তন তুমি যদি দেখো বত্রিশ লক্ষ এর বেশি, সেটা আমরা যদি পার্সেন্টেজ করি টু পয়েন্ট সেভেন পার্সেন্ট মতো হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস হলো কি? কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস হলো কোনটি? কুটির শিল্প, স্বাস্থ্য কেন্দ্র, ইরামতি দ্রব্য, গৃহস্থালী। আচ্ছা, বর্জ্য পদার্থের মধ্যে বেশ কিছু ভাগ রয়েছে, কঠিন, তরল, গ্যাসীয় এরকম ভাবে বলা যায়। কিছু রয়েছে জৈব বিয়োজ্য, কিছু রয়েছে অবিয়োজ্য, বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল, ওটা আলাদা বিষয়। কঠিন বর্জ্যের মধ্যে ইরামতি দ্রব্য বলতে যেটা গৃহস্থালী বা ঘর বাড়ি করতে যেগুলো লাগে সেই দ্রব্যের কথা বলা হচ্ছে, এটা সবচেয়ে বড় উৎস। বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না। বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না কোন শিল্পে? পারমাণবিক শিল্পে, কীটনাশক শিল্পে, রং শিল্পে, কাগজ শিল্পে। বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না, এটি হবে কাগজ শিল্পে, অপশন ডি। তুলনামূলক কাগজ শিল্পে বর্জ্য পদার্থ যেগুলো নির্গত হয় অতটাও বিপজ্জনক হয় না, এইগুলোতে বিপজ্জনক হয়। একটি ধাতব বর্জ্য পদার্থের উদাহরণ কি হবে? একটি ধাতব বর্জ্য পদার্থের এক্সাম্পল কি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু বলে দাও। তো যারা কানেক্ট হয়েছো, ক্লাস করছো, সঠিক উত্তর কি হবে? পারদ। পারদ আমরা জানি এটা হচ্ছে তরল ধাতু। পারদের সংকেতটাও মাঝে মাঝে পরীক্ষা আসে এইচ জি, এটা হচ্ছে পারদ। তরল ধাতুর মধ্যে পারদ পড়ছে, পারদের ঘনত্ব তেরো দশমিক তেরো point six thirteen point six gram per C C. আচ্ছা, পরবর্তী প্রশ্ন, গ্রাম এবং শহর কেন্দ্রিক পরিবেশের বিষয়ে আলোচনা করা দরকার কোন স্তরে?
বলতে পারবে? গ্রাম এবং শহর কেন্দ্রিক পরিবেশের বিষয়বস্তু আলোচনা করা দরকার কোন স্তরে? তো পেডাগজিক্যাল পার্ট কিন্তু এই ধরনের টাইপের প্রশ্ন হয়। হ্যাঁ, হতে পারে একটু কঠিন হতে পারে, একটু সহজ হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু কি ধরনের হয় সেটা কিন্তু এটা গত বছর প্রশ্ন একটু হার্ড হয়েছিল, তার আগের বার কিন্তু সহজ হয়েছিল, এবার কিন্তু সহজ হবে এরকম বলে দেওয়া যায় না ডিরেক্ট, কিন্তু ওভারঅল একটা মিক্সড আমরা করাবো। আজকে তো সবে একটা ক্লাস হচ্ছে, একটু সহজ প্রশ্নগুলোই রাখা হয়েছে, কঠিন প্রশ্ন আমরা করাবো। উভয় স্তর, অপশন সি। আচ্ছা, পরিবেশ সংক্রান্ত সমস্যা এখানে কোনগুলো আছে? উত্তর কি হবে? পরিবেশ সংক্রান্ত সমস্যা উত্তর কি হবে? এটা তোমরা হোমওয়ার্ক করো, ঠিক আছে? আজকের ক্লাস আমি এখানে এন্ড করব। আউট অফ টোয়েন্টি সেভেন তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। তো এখানে প্রত্যেকে যারা কানেক্ট আছো, ফাউন্ডেশন ব্যাচ আমরা লঞ্চ করেছি, চার মাসের একটা ব্যাচ। তোমরা যারা কানেক্ট আছো, দেখো পড়াশুনো করতে গেলে একটু আগে থেকে করাই ভালো, কারণ বিজ্ঞপ্তি দেবে, পরীক্ষা হবে, হয়তো দেড় মাস সময় তুমি পেলে কি দেড় থেকে দুই মাস সময় পেলে, ওই শর্ট সময়ে কিন্তু খুব ভালো প্রস্তুতি হয় না। গতবার আমরা সময় পাইনি, মাত্র দেড় দু মাস সময়ের মধ্যে একটা ব্যাচ আমরা লঞ্চ করেছিলাম, তবুও কিন্তু অনেক সাফল্য এসছে। তো আমরা এবার ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করেছি, যেখানে প্রত্যেকটা বিষয়ের ক্লাস করানো হবে একদম বেসিক লেভেল থেকে সমস্ত সাবজেক্টের। তো যারা কানেক্ট আছো, প্রাইমারি পরীক্ষা টেটটা পাস করতে চাও দু হাজার চব্বিশ সালের, অবশ্যই অবশ্যই এই ব্যাচ নিতে পারো নিঃসন্দেহে, ঠিক আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, ব্যাচ প্রাইস খুব বেশি কিন্তু নেই, মাত্র তোমাদের সীমার মধ্যেই রয়েছে তেরোশো পঞ্চাশ সম্ভবত। যাই হোক, তো যারা প্রাইমারি টেট দিতে ইচ্ছুক দু হাজার চব্বিশ, প্রত্যেককে বলবো প্রস্তুতি শুরু করে দাও, সে তুমি আমাদের কাছে পড়ো আর নাই পড়ো, ঠিক আছে? আমাদের কাছে পড়তে হবে এরকম আমরা বলছি না। তোমরা যদি প্রাইমারি টেট পাস করতে চাও, পড়াশুনো এখনই শুরু করো, কারণ সময় কিন্তু বেশি নেই, চার মাস সময় তোমরা পাচ্ছ। ডিসেম্বরে যদি পরীক্ষা হয়, এটা কি মাস? আগস্ট মাস, September, October, November, December, August মাস পুরোটাই যদি ধরি আমি, পুরোটা তো নেই, এক সপ্তাহ তো হয়ে গেল, তাহলে তোমার হাতে ওই চার মাস সময় তুমি পাচ্ছ। এই চার মাস তুমি যদি একটু ভালো করে পড়ো, প্রশ্ন কঠিন সহজ যেমনই হোক তুমি কিন্তু পাশ করে যাবে। তো প্রাইমারি আমি বলবো পাশ করে রাখলে লাভ আছে, ভবিষ্যতে কাজে লাগতে পারে, আজ না হোক দু পাঁচ বছর পরেও। অনেকের মনে হতে পারে স্যার নিয়োগ হচ্ছে না, হ্যাঁ নিয়োগ হচ্ছে না, সেইভাবে নিয়োগ হচ্ছে না, দু হাজার নয় সালে নিয়োগ এখন হচ্ছে পনেরো ষোলো, এই যে পরীক্ষাগুলো নিয়োগ একটু পরে পরে হচ্ছে, বাট হচ্ছে তো? এরকম বিষয়টা একটু মাথায় রাখো, এটা তুমি একটা সাইডেই রাখতে পারো, জাস্ট এটা একটা থাকলো আমার অ্যাসেট মতো। তুমি যদি একটা পরীক্ষা পাশ করে থাকো সেটা কিন্তু তোমার পক্ষে ভালো, লস কিন্তু নয়। অর্থাৎ পরীক্ষায় তোমার যদি ডিএলএড কোর্স করে থাকো অবশ্যই পরীক্ষা দেবে এবং পাশ করার জন্য তুমি পরীক্ষাটা দেবে। একবার ভালো করে একটু বেশি নাম্বার তুমি যদি তুলে রাখতে পারো, দেড়শো নম্বরের এক্সাম হয়, তোমার উদ্দেশ্য থাকবে না আমি যেমন তেমন করে পাশ করব, তোমার উদ্দেশ্য থাকবে একশো কুড়ি স্কোর করতে হবে, একশো কুড়ি প্লাস স্কোর করতে হবে, এটা তোমার কিন্তু টার্গেট থাকবে। তোমার যদি একটু বেশি নাম্বার পাওয়া থাকে সেটা তো কোনো ক্ষতি নয়, তো সেটা তুমি যখন পরীক্ষা দেবে তোমার টার্গেটটা একটু হাই রেখেই দাও, বেশি নম্বর পাওয়া থাকলে তোমারই সুবিধা। এবং এই যে বিষয়গুলো পড়তে পড়তে তোমার আরো অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলো পড়ার অভ্যাসটাও তৈরি হবে। শুধু অনেকে আছো যারা এসএসসি বা এই যে প্রাইমারির জন্য বসে আছো, তাদেরকে আমি বলবো যে এই পরীক্ষাগুলোর জন্য তো প্রস্তুতি খুব ভালো করে নেবে, অবশ্যই পরীক্ষাগুলো হয়ে গেলে অন্য একটা পরীক্ষার প্রস্তুতিও তোমরা নেবে, ঠিক আছে? যাই হোক, অনেক কথা বললাম, তো আসল কথা এটাই, তোমাকে প্রস্তুতিটা নিতে হবে, তারপর পরীক্ষা দিতে হবে। এবং প্রস্তুতিটা যেমন তেমন নিলে হবে না, ভালো রকম প্রস্তুতি নিতে হবে এবং সেই জন্য এখনই শুরু করতে হবে, ঠিক আছে? তোমরা যারা ক্লাস দেখছো প্রত্যেককে বলবো অবশ্যই অবশ্যই পড়াশোনা শুরু করে দাও প্রাইমারি টেটের জন্য, নয়তো শেষের দিকে গিয়ে আর মনে হবে যে আর কটা দিন হলে ভালো হতো, আর কিছু সময় পেলে ভালো হতো, এটা যেন না হয়, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো, তো ক্লাসগুলো করতে থাকো। ফ্রি ক্লাস অ্যাভেলেবেল রয়েছে আমাদের the way of solution T W S Academy YouTube চ্যানেলে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও এবং T W S Academy app Play Store থেকে ডাউনলোড করো। এখানে আমরা পেড কোর্স করাচ্ছি, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই তোমরা নিতে পারো, ঠিক আছে? সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।